আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে বৈঠকি কথায় আজ আমাদের অতিথি হিসেবে আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আসাদুজ্জামান রিপন জনাব আসাদুজ্জামান রিপন আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি ভালো আছেন এবং আমাকে শুনতে পাচ্ছেন জনাবিপন আজকে আপনাকে আসলে আপনি তো আমার অনেক পরিচিত লিডার ছিলেন তো সেই হিসেবে আপনার প্রতি আমি একটা জিনিস জানতেই চাচ্ছি সেই জিনিসটা হলো একটা বিষয় ইদানিং ছাত্র নেতা যারা আছেন যারা নাকি আন্দোলনের সম্পূর্ণ কৃতিত্বের দাবিদার বলে নিজেদেরকে প্রচার করছেন তাদের মধ্যে একটা জিনিস একটা প্রবণতা লক্ষ্য করছি এবং আরো অনেকের মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করছি যে বিএনপি নাকি দ্রুত নির্বাচনের জন্য একদম মানে উতলা হয়ে গেছে তো আসলে আপনি সেই সংস্থা আপনার অপেক্ষা করতে পারছেন না কেন জি মাসুদ ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আপনার চ্যানেলে আমন্ত্রণ জানানোর জন্য রাজনৈতিক দলের কাজটা কি একটা রাজনৈতিক দলের কাজ হচ্ছে দেশের রাজনৈতিক শাসন প্রতিষ্ঠা করা এবং এই রাজনৈতিক শাসন প্রতিষ্ঠা করার জন্যেই তো আমরা বছরের পর বছর আমরা আহ সংগ্রামে লিপ্ত থাকি সরকার অংশ অংশগ্রহণ করি এই তো তো এখন যদি রাজনৈতিক দলগুলোকে বলে উতলা মানে রাজনৈতিক দলগুলো কেন উতলা তাহলে এই উতলাটা কি আপনার অন্য কোন শ্রেণী পেশার লোক হবে এটা কি কোনো ব্যবসায়ীর কাজ এটা কি আপনার কোন মানে কালেক্টিভলি গৃহিণীদের কাজ এটা কালেক্টিভলি কি আপনার শ্রমিকদের কাজ অথবা কালেকটিভলি কি আপনার ছাত্রদের কাজ দেশ পরিচালনার ব্যাপারটা রাজনীতির যে অঙ্গনটিটা অনেক ভাস্ট অনেক ভাস্ট এটাকে একটা ছোটখাটো জিনিস বলা যায় না যেমন আপনি আমরা সরকার পরিচালনার ক্ষেত্রে আমরা একটা কথা বলি গভর্নেন্স সুশাসনের কথা বলি পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা যারা রাজনীতি করি রাজনৈতিক দলের সাথে যারা আমরা সংযুক্ত আমি পার্সোনালি এক যে কথাটি বলতে অনেক পছন্দ করি সেটা হচ্ছে পলিটিক্যাল গভর্নেন্স একটা দেশে যখন পলিটিক্যাল গভর্নেন্স না থাকে তখন সেই দেশে একটা আপনার একটা এলোমেলো গতকালকে আপনার সাথে একটা টক শুতে ছিলাম সেখানে আপনার একটা মানে আপনার একটা শব্দ পছন্দ হয়েছিল সেটা আপনি বলেছেন একটা এলোমেলো অবস্থা এটা এলোমেলো হয়ে যায় যেমন ধরুন প্রত্যেকটা জিনিসটা একটা স্বাভাবিক গতিতে চলবে আপনার শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের মতো চলবে আইন অঙ্গন মতো চলবে তাই না প্রশাসন প্রশাসনের মতো চলবে মানে যার যার ক্ষেত্রটা তার মতো করে চলবে প্রত্যেকটা একটা নিজস্ব নিয়ম আছে এবং সেই নিয়মগুলোর মধ্যে যদি কোনো ব্যত্যয় কোনো ব্যতিক্রম থাকে তাহলে ওই শ্রেণী পেশার লোকেরা তাদের জায়গা থেকে বসেই তারা সেই জায়গাগুলোর মধ্যে পরিবর্তন আনবেন বা সংস্কার আনবেন ইত্যাদি ইত্যাদি কিন্তু একটা কথা বারবার বলা হচ্ছিল যে কিছু সংস্কারের কথা একটা এটা এটা একটা পপুলার একটা দাবি ছিল যে আমাদের সংবিধান আমাদের প্রশাসন এই কিছু সংস্কার দরকার না হলে পরে স্বৈরাচারী শাসন একটা আশঙ্কা থাকে এবং এই সংস্কার দাবি মানুষের মধ্যে অনেকদিন ধরেই এবং একটা কথা বলা হচ্ছিল তাদের পক্ষ থেকে যে রাজনৈতিক দলগুলো কখনোই এই সংস্কারগুলো করবে না রাজনৈতিক সরকারও করবে না কাজেই তাদের বক্তব্য যে নতুন একটা রাজনৈতিক সরকার আসার আগে এই অরাজনৈতিক সরকার যদি সেই করে যায় তাহলে সেটা দেশের জন্য ভালো হবে এই ব্যাপারে আপনার মতামত কি ধন্যবাদ আপনি আসলে সংস্কার যেটা এটা একটা চলমান প্রক্রিয়া সংস্কার থাকবেই আপনি যদি এইভাবে ধরেন যে আমরা এক সময় প্রেসিডেন্সিয়াল সিস্টেমে ছিলাম পরে পরবর্তীতে আমরা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের কথা আমরা চিন্তা করলাম এবং যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টটা দেশে চলছিল

ষোলো সালে যখন তিনি আপনার তার দশ দফার আপনার এই যে মানে সংস্কারের জন্য রাষ্ট্র ভাবনার ব্যাপারে তিনি যে একটা ভিশন টোয়েন্টি থার্টি ডিক্লেয়ার করলেন সেখানে তিনি কিন্তু বললেন যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকা দরকার এই যে ভাবনাটা এটি কিন্তু সংস্কার একজন মানুষ অ্যাবসলিউট পাওয়ার এনজয় করা অথবা ক্ষমতা গেলে এনজয় করার সুযোগ থাকবে তারপর তিনি যে পাওয়ার শেয়ার করতে চান রেসপন্সিবিলিটি শেয়ার করতে চান দ্যাট ইজ এ মাইন্ডসেট অফ রিফর্ম তাই না তো এই জিনিসটা তো পলিটিক্যাল পার্টির মধ্য থেকে আসে যেমন আমাদের পার্টির তরফ থেকে আমরা বলেছি যে আপনার পার্লামেন্ট উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ দুটো কক্ষ থাকতে পারে ভারসাম্য রক্ষা করার জন্য আমরা অনেকগুলো সংস্কার কথা পরবর্তীতে আপনার আমাদের অন বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো সবাই সম্মিলিত ভাবে বসে ওই দশ দফাটাকে এক্সটেনশন করে কিন্তু একত্রিশ দফায় আনা হয়েছে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে প্রয়োজন আরো সংস্কার হবে সংস্কার আপনাকে যে এই সরকার কয়েকটা সংস্কার কমিশন করেছে যখন সরকারি সংস্কার কমিশন গুলো করেছে একই সময়ে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির যে রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা ঘোষিত হয়েছিল আজকে থেকে বছর আগে সেটা নিয়েও বিএনপি মাঠে মাঠ পর্যায়ে যাচ্ছে এবং মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছে তাহলে আমার প্রশ্নটা হলো যে আপনারা কি তাহলে সরকার যে সংস্কার গুলো করছে এই সংস্কারের পাশাপাশি আপনাদের যে সংস্কার গুলো হচ্ছে এই দুটো চালাচ্ছেন কোন আপনারা কি সরকারের সংস্কারের উপর আস্থা রাখতে পারছেন না তা না এক নম্বর সরকারের সরকারের তরফ থেকে আমরা সংস্কারের তেমন কোন উদ্যোগই দিচ্ছি না যেমন আপনার আমি যদি বলতে চাই ইতিমধ্যে গত চার মাসে তিনটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান পুনর্গঠন করা হলো পার্টিকুলার আমি যদি বলি বিচার বিভাগ বিচার বিভাগে আপনার তেইশ জন বিচারক নেওয়া হলো পদে হয় একুশ জন বিচারক নেওয়া নিয়োগ হলো সেটা শেখ হাসিনা যে পদ্ধতিতে বিচারক নিয়োগ করতেন এনি একটা বিচারক নিয়োগ করার ক্ষেত্রে শুধুমাত্র তিনি দশ বছর হাইকোর্টে এনরোলমেন্ট তার ছিল দ্যাট ইজ নট দ্য অনলি মানে এনাফ ক্রাইটেরিয়া আপনার একজন বিচারকের তিনি আইনজীবী হিসেবে তার কতগুলো মানে কতগুলো মানে ওই বিচার সাথে বিচার সংশ্লিষ্টতায় বা আইন মামলা লড়ার সংশ্লিষ্টতায় কতগুলো রায় হয়েছে তার উপরে তার করে। দেখলাম যে এই ধরনের কোনো ক্রাইটেরিয়া সেখানে ছিল না অর্থাৎ সংস্কার একটা ধাপ বা সংস্কারটা উদ্যোগ অর্থাৎ সংস্কারটা সুযোগ তারা মিস করলেন নির্বাচনের তারিখ পর্যন্ত এখন সুস্পষ্টভাবে তারিখই ঘোষণা হয়নি তারপর আমরা দেখলাম যে একটা নির্বাচন কমিশন গঠন হয়ে গেল ঠিক ওই ওই শেখ আপনার তথাকথিত সার্চ কমিটি তাও তো আমরা গতবার জানতাম যে তত সার্চ কমিটিতে ওই কি মানে আপনার সুভাষ ঘিসিং ফিসিং টাইপের লোকজন ছিল না ওরা টাইপের ওই ওই টাইপের লোকজন আপনার মানে প্রস্তাব দিয়েছিল এইবার তো কোন ঘিসিং আপনার মানে ইয়ে করলো কি বলে আপনার এই সংস্কার প্রস্তাব দিল সেটা কিন্তু আমরা জানিও না বা এই যে মানে অর্থাৎ নির্বাচন কমিশনের ক্ষেত্রে কাদের নাম কে কার নাম প্রস্তাব সেটা আমরা জানি না আমরা ধরে নিচ্ছি যে নির্বাচন কমিশনে যারা আছেন খুবই যোগ্য লোক প্রাজ্ঞ লোক সৎ মানুষ দক্ষ কোনো সন্দেহ নাই কিন্তু আমরা এটা নিয়মের মধ্যে যেতে পারলাম না কেন আমরা একটা সংস্কার মধ্য দিয়ে এটা যেতে পারলাম না কেন সংস্কার তো তারিখের মধ্যে কমিশন রিপোর্ট দেওয়ার কথা এই ডিসেম্বর আমরা আর কয়টা দিন অপেক্ষা করতে পারতাম এমনকি দুর্নীতি দমন কমিশন মধ্যে একটা ভাইটাল জায়গা যেখানে প্রবাবলি আপনার মানে টিআই বিলিপ তে খেরোজামান সাহেব বোধ হয় ওইটা হেড কমিশনে সুতরাং আমাদের আমাদের ওয়েট করা উচিত ছিল যে ইফতেখারুজ্জামান সাহেবের নেতৃত্বাধীন কমিশন কি আপনার মানে অপেক্ষা করবেন আপনি তখন তো আপনারা এমনি বলছেন যে সময়ক্ষেপণ হচ্ছে আরো বেশি সময় লাগে আমরা আমরা কিন্তু বলছি যে যেহেতু গভর্নমেন্টের তরফে একত্রিশে ডিসেম্বর টাইম ফ্রেম করে দেওয়া হচ্ছে এবং এটা আমরা মানি যে তিন মাস চার মাসে একটা সংস্কার প্রপোজাল আসা এটা ভেটিং করা ইয়ে করে এটা এটা লাগে কিন্তু ওনারা করলেই তো সবটা ফাইনাল হবে না আলটিমেটলি স্টেক হোল্ডার কারে স্টেক হোল্ডার জনগণ সেই জনগণকে প্রতিনিধিত্ব করে আপনার পলিটিক্যাল পার্টি আপনি যে সংস্কারের ভাবনাগুলো প্রস্তাবগুলো দিলেন আমি ধরে নিচ্ছি প্রেসিডেন্টকে অর্ডিনেন্স জারি করাবেন প্রেসিডেন্ট অর্ডিন্যান্স জারি করার পরে এটা আইনি বলবৎ করতে হবে না তো এটা পার্লামেন্টে যেতে হবে তাহলে পার্লামেন্টে যাবে কারা पॉलिटिकल পার্টি পলিটিশিয়ানসরা তো তাদের সাথে তো আপনাদের একটা ঐক্যমত হতে হবে এটা সিনক্রোনাইজেশন থাকতে হবে আপনি উইদাউট হ্যাভিং এনি সিনক্রোনাইজেশন আপনি সংস্কার করলেন ফাইনালি যে সেটা আপনার মানে पॉलिटिकल পার্টির সাথে আপনার মানে খাপ খেলো না তারা মনে করলেন যে এটা খুব বাস্তবসম্মত নয় তো এবং বা অথবা যাদের কি নিয়োগ করা হয়েছে সেই সেই লোকগুলো সম্পর্কে যথেষ্ট প্রশ্ন আছে যে আমরা রিসেন্টলি দেখলাম যে একটা টেলিভিশন টক শোতে যে এই এই আন্দোলনের দাবিদার হিসাবে যারা পরিচিত নাগরিক আন্দোলন অথবা বৈষম্য ছাত্র আন্দোলন তাদের মধ্যে যেন একটা প্রবণতা যে তারা পলিটিক্যাল পার্টি গুলোকে একেবারে গুরুত্ব দিতে চাচ্ছে না এই আন্দোলনের আদৌ আছে এটাও যেন তারা মানতে চাচ্ছে না এবং সেক্ষেত্রে আপনিও ছিলেন সেখানে আমি দেখলাম যে আপনিও উচ্চারণ করলেন যে আপনারা কারা তারাও উচ্চারণ করলেন যে আপনারা কারা এই আপনারা কারা তার মানে কি আপনারা কি মানে এই এখন কি এক ধরনের বিরোধী লিপ্ত হয়ে গেলেন এই এদের সঙ্গে আসলে বিষয়টা কি যে মানে আপনারা কারা যে প্রশ্নটা আসছে এটা একটা প্রসঙ্গ অন্য জায়গায় আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনার এই যে মানে নাগরিক কমিটিতে বৈষম্য ছাত্রদের মানে থেকে যারা একটু সিনিয়র যারা তাদের তারা যারা তারা জাতীয় নাগরিক কমিটি নামে একটা কমিটি গঠন করেছেন যদিও তারা নিজেদেরকে রাজনৈতিক দল ভাব ভাবছেন না বলছেন এটা নাকি রাজনৈতিক উদ্যোগ হতে পারে তখন এই জাতীয় নাগরিক কমিটির তরফ থেকে তারা বোধহয় একটা সভা করেছিল তো সেই সভাতে তারা আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের যে সমস্ত আপনার কমিশনার কাউন্সিলর যারা ছিল এইদেরকে নিয়ে তারা একটা সমাবেশ করেছেন তো তখন ওই অনুষ্ঠানে আপনার বা অ্যাঙ্কর যিনি সঞ্চালক তিনি প্রশ্ন তুলেছেন যে আপনারা যে মানে পতিত স্বৈরাচারের লোকজনকে নিয়ে কেন আপনারা সমাবেশ করলেন অথবা এই সমাবেশটা নিয়ে অনেক বিতর্ক আছে তখন ওই উত্তরের নাগরিক কমিটির যিনি মানে নেতা তিনি উত্তরে বললেন যে সব স্বৈরাচারের সবাই তো সেই মাপে স্বৈরাচার না কেউ মানে মানে সব স্বৈরাচার আবার গ্রেডেশন এই গ্রেড বি গ্রেড সি গ্রেড ডি গ্রেড এরকম ব্যাপার বিষয়টা মনে হচ্ছে ওনার কথাবার্তা আমার এরকমই মনে হলো যে তারা তো মানে আপনার স্বরাচর ভূমিকা নামে নাই তারা অস্ত্র ধরে নাই জনগণের মধ্যে জনগণের বিরুদ্ধে অবস্থান নেয় নাই তখন আমি প্রশ্ন তুললাম যে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো তো ফ্রি ছিল না ফেয়ার ছিল না সেই নির্বাচনগুলো তো সবই প্রহসনে পাতানো নির্বাচন ছিল এবং আওয়ামী লীগের সরকারের অনুমোদনের বাইরে কোন ব্যক্তির পক্ষে কি নির্বাচিত হয়ে আসার কোন সুযোগ ছিল এই সমস্ত লোকাল গভর্নমেন্টের পাড়ার মাস্তান ঠাস্তান ইত্যাদি এখানে এখানে অন্য কোন লোকের পক্ষে কোন সুশীল মানুষের পক্ষে আপনার কাউন্সিলর হয়ে আসা এটা আদৌ সম্ভব ছিল তখন বললেন যে আমরা তো স্বতন্ত্র স্বতন্ত্র মানে হচ্ছে যে আওয়ামী যে ১৮ সালের দুই হাজার সালের দামি স্বতন্ত্র ওইগুলো তো স্বতন্ত্র ছিল তো সুতরাং মানে যারা নৌকা মার্কে কাউন্সিলর পদে বা মেয়র পদে ওই ওই আওয়ামী লীগের মালেরাই আপনার আপনার এসে করেছে কি বলে স্বতন্ত্র নাম দিয়ে ধরেন আপনার তালগাছ গাড়ি মার্কে তারা হয়তো দাঁড়িয়েছে কথার কথা তা এইগুলোকে তো এইগুলোকে উই ডন্ট ট্রিট স্বতন্ত্র তাদেরকে আমরা ইন্ডিপেন্ডেন্ট হিসেবে মনে করি এগুলো আওয়ামী লীগেরই আওয়ামী লীগেরই আরেকটা আরেকটা অংশ তো ওরা আবার সেটা মানে এখন নাগরিক কমিটি অর্থাৎ বৈষম্যরই যে নেতা দ্বারা ছিলেন সাবেক এরা আবার সেটা মানতে রাজি না তারা বললেন যে না এরা জনগণের পক্ষে অংশ গ্রহণ করেছে আহ আন্দোলনে সহযোগিতা করেছে তখন আমি প্রস্তুত যে আপনারা কারা এই যে ভাগ করার কে ভালো কে মন্দ সার্টিফিকেট দেয়ার আপনারা কারা আমি কি বলতে পারি যে মানে সাড়ে পাঁচ ধরেন লোকাল গভর্নমেন্টের মানে আপনার সিটি কর্পোরেশন বা পৌরসভার কাউন্সিলর ছিল এরকম সাড়ে পাঁচ হাজার এই সাড়ে পাঁচ হাজারের মধ্যে দেড় হাজার লোক আপনার ইয়ে করে নাই কি বলে আন্দোলনে জনগণের विरुद्ध অবস্থান বাইরে এই যে গত 36 দিনের আন্দোলনে কতজন মানুষ মারা গেছে কতজন মানুষ অঙ্গ হারিয়েছে তারই তো তালিকা এখন পর্যন্ত তৈরি করতে পারেন নাই আর আওয়ামী লীগের তালিকা তৈরি করে ফেললেন কোরাসারের যে মধ্যে লোকের তালিকা তৈরি করে ফেলতে পারলেন আপনার কাজটা কি আপনার কষ্টতে যারা জীবন দিয়েছেন আমরা একবার পত্রিকা দেখলাম যে হাজার মানুষ আপনার মানে প্রাণ দিয়েছে তাই তো দেখলাম এখন সেদিন দেখলাম আটশো পঁচাশি জন তালিকাটা আবার অর্ধেক কমে গেল কথাটা শুনলাম যে দেশ সর্ষাধিক মানুষ জীবন দান করেছেন এখন বলছেন আটশো পঁচাশি জন আমরা শুনলাম যে প্রায় বিশ হাজার মতো মানুষ মানে তাদের মানে অঙ্গহানি হয়েছে কারো দু চোখ গেছে ইত্যাদি আমি নিজেই তো আপনার চক্ষু হাসপাতালে একচল্লিশ জন আপনার যাদের এক চোখ গেছে দুই চোখ গেছে এই ধরনের মানুষের সাথে দেখা আমি নিজেই করেছি তাই না এখন কত হচ্ছে কি আপনি সঠিক তালিকাটা এখন তৈরি করতে পারলেন না তাদের চিকিৎসার ব্যবস্থাটা করতে পারলেন না তাদের তাদেরকে পুনর্বাসন করতে পারছেন না তাদেরকে এটার জন্য আন্দোলন করতে হয় তাদের এটার জন্য প্রতিবাদ করতে হয় ক্ষোভ প্রকাশ করতে হয় অথচ আপনি আপনি ব্যস্ত আছেন আপনারা ব্যস্ত আছেন মানে সমস্ত আন্দোলনের ক্রেডিট এর দাবি হয়ে গেছেন আপনারা আপনারা এখন ব্যস্ত আছেন আওয়ামী লীগের মধ্যে থেকে কারা কারা ফেরেস্তা কারা কারা ভালো কারা কারা আপনার আছে কেন এই কাজ কি আপনার জরুরি না আগে বা আপনার মানে যারা জীবন দান করেছেন তাদেরকে পুনর্বাসন করার ব্যাপারটা জরুরি সেই ব্যাপারে সরকারকে সহযোগিতা করা আপনার জরুরি আপনারা যদি মুখ্য ভূমিকা পালন আপনারা যদি মুখ্য ভূমিকা পালন করে থাকেন আপনার হাতে আপনাদের হাতে তালিকা নাই কেন যদি আপনারা যদি স্টিয়ারিং এ থাকে থাকেন আপনার আপনার হাতে তালিকা নেই তালিকা আমরা যারা আমরা যারা এই দেশের জনগণ আপামর এই যে শিশুগুলো মারা গেল একশো একশো চৌত্রিশ জনের মতো শিশু মারা গেছে তারা কি কোনো ইউনিভার্সিটি কলেজে পড়তো তারা কি তারা কি কোনো ছাত্রদল বা কোনো বৈষম্য করতো এই শিশুগুলো মারা গেল এখন ওই শিশুর মায়েরা মারা গেল কেন শ্রমিকরা মারা গেল কোন যাত্রাবাড়িতে মাদ্রাসের স্টুডেন্টরা মারা গেল কোন সারা দেশের মানুষ ইট ইজ দ্য পিপল ইট ওয়াজ দ্য পিপল জনগণ সকল জনগণের ঐক্যবদ্ধ জাগরণের মধ্য দিয়ে সকল জনগণের ঐক্যবদ্ধ জাগরণের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটেছে তো সুতরাং যদি আপনার সে থাকার ব্যাপার থাকে তাহলে তো নিঃসন্দেহে আপনার মানে সমস্ত শ্রেণী পেশার নারী শিশু সবার সে থাকবে এখানে তো ভিন্নভাবে প্রকাশ করার কোনো সুযোগ নাই জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আসল রিপন আপনি খুবই সুস্পষ্ট ভাবে আপনি ব্যাখ্যা করেছেন যে এই আন্দোলনের সামনের দিকে কি আমরা কোন দিকে যাচ্ছি এবং আপনাদের দলের কি অবস্থান আর আমরা সম্মিত ভাবে পতন ঘটিয়েছে এটি হবে এটাকে ভাগাভাগি করে দেখার কোনো সুযোগ নাই অনেক ধন্যবাদ দর্শক আপনারা শুনলেন বিএনপি নেতা যারা আসাদুজ্জামান রিপন সুস্পষ্ট